বলিউডের শাহেনশাহ বলা হয়ে থাকে অমিতাভ বচ্চনকে। ৮০-র দশকের এই অভিনেতা সুনিপুণ অভিনয়ের মধ্য দিয়ে অর্জন করেছেন যশ খ্যাতি। এছাড়া অভিনয় ব্যতীত তিনি ছিলেন ভারতীয় রূপালী পর্দার সবচেয়ে জোরালো কণ্ঠ। তাই তো অমিতাভের কণ্ঠ ব্যবহৃত হতো ভারতের সরকার কর্তৃক সচেতনতামূলক কলার টিউনেও। তবে এখন থেকে সেই কণ্ঠ আর শোনা যাবে না। ভারতের কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে আর ব্যবহার করা হবে না অমিতাভ বচ্চনের কণ্ঠের রেকর্ড করা কলার টিউন। সাইবার অপরাধ, কোভিড সতর্কতা বা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে গত কয়েক বছর ধরে বিগ বির গম্ভীর কণ্ঠে রেকর্ড করা কলার টিউন ব্যবহার করা হচ্ছিল। ভারতের সরকারি মোবাইল নেটওয়ার্কে কারো কাছে ফোন করলেই শোনা যেত সেই সব বার্তা। সাইবার জালিয়াতি থেকে সাবধান থাকুন, ব্যক্তিগত তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না ইত্যাদি। এই বার্তা প্রথমে সচেতনতা বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখলেও সময়ের সঙ্গে সঙ্গে নাগরিকের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। অনেকেই মনে করেন জরুরি মুহূর্তে ফোন করার সময় এই ধীর গতির কলার টিউন পরিস্থিতিকে আরও চাপ তৈরি করে। বিশেষ করে দ্রুত সংযোগ প্রয়োজন এমন সময়ে এটি হতাশাজনক বলে মন্তব্য করেন অনেকে। সম্প্রতি অমিতাভ বচ্চন তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দেন, যেখানে তিনি লেখেন, হ্যাঁ, আমিও একজন প্রশংসক। এক নেটিজেন কটাক্ষ করে রিপ্লাই দেন, তাহলে এবার ফোনে এক জিনিস বারবার বলা বন্ধ করুন। জবাবে অমিতাভ বচ্চন লেখেন, আমি তো আর নিজে বসে সেটা চালাই না, এটি সরকারের উদ্যোগ, আপনার উচিত সরাসরি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো। এই দ্বিপাক্ষীয় কথোপকথন বেশ ভাইরাল হয় এবং অনেকেই এতে হাস্যরসের ছোঁয়া খুঁজে পান। আবার কেউ কেউ বলেন, এমন উদ্যোগ যদি বিরক্তিকর হয়ে ওঠে তাহলে তা বন্ধ করাই শ্রেয়। শেষ পর্যন্ত বন্ধ হচ্ছে সেই কণ্ঠ। সব আলোচনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে অমিতাভ বচ্চনের কণ্ঠের রেকর্ড করা কলার টিউন বন্ধ করে দেওয়া হবে। সংশ্লিষ্ট বার্তা প্রচারের জন্য এখন বিকল্প পদ্ধতির কথা ভাবা হচ্ছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।